আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব কচুরমুখির ভর্তা। প্রথমে আমি এখানে অল্প তেলের মধ্যে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা ভেজে নিই। এবার আমি কচুর মুখিগুলাকে ভালো করে সিদ্ধ করে নিব। তারপর ঠান্ডা হয়ে আসলে খোসা পরিষ্কার করে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। ভালো করে আমার ম্যাশ করা নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি যে পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা তেলে ভেজে রেখেছিলাম তা দিয়ে দিব। তারপর আমি এখানে কিছু শুকনা মরিচও দিয়ে দিব। শুকনা মরিচ আমার আগে থেকে টালা ছিল। আর কচুর মুখির ভর্তায় যত ঝাল হয় তত খেতে মজা। আর আমি এখানে ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিব। যে কোনো ভর্তার মধ্যে ধনিয়া পাতাটা ইউজ করলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি দুই টেবিল চামচ সরিষার তেলও দিয়ে দিব। আর সব কিছু দিয়ে একসাথে ভালো করে মেখে নিব। ভালো করে মাখা হয়ে গেলে তৈরি হয়ে যাবে আমাদের কচুর মুখির ভর্তা। আর গরম ভাতের সাথে এই ভর্তা খেতে অনেক বেশি টেস্টি। সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।